একুশ বছরের ব্যবধানে আনিস আলমগীরের দেখা সাদ্দাম ও শেখ মুজিবের ভাস্কর্য নিধন। শেখ হাসিনা তখন টানা প্রায় ষোলো বছরের ক্ষমতা হারিয়ে ছোট বোন রেহানাকে নিয়ে দিল্লির পথে। শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাঝামাঝিতে বিজয় সরণিতে ছিল অসাধারণ নান্দনিক শেখ মুজিবের একটি ভাস্কর্য। অবশ্য একটি নয়, সারা বাংলাদেশ জুড়ে ছিল ভাস্কর্য ভরা। শেখ মুজিবের ভাস্কর্য ছিল দেশের সর্বত্র। এটিকে তারা ব্যক্তি পূজার পর্যায়ে নিয়ে গেছিল। আনিস আলমগীর বলেন, শেখ মুজিবের ভাস্কর্যটি যেভাবে ভাঙা হচ্ছিল তাতে আমার কাছে দুই হাজার তিন সালে বাগদাদের পতনের দিনের মতোই মনে হয়েছিল। আমি তখন ইরাকের যুদ্ধ কভার করতে বাগদাদে প্যালেস্টাইন হোটেলে ছিলাম। দিনের প্রায় একই সময়ে সাদ্দাম হোসেনের বিদায় ঘণ্টা বাজার পর মার্কিন সেনাবাহিনী মার্কিন সেনাবাহিনীর সহায়তায় সাদ্দাম বিরোধী জনতা স্বাধীনতা স্কোয়ারে তার বিশাল মূর্তির গলায় কেন দিয়ে রশি লাগিয়ে মাটিতে ফেলে দেয়। সাদ্দাম তখন জীবিত এবং অজ্ঞাত স্থানে ছিলেন। মূর্তি ভাঙা ছিল প্রতীক, ওটাই ছিল সরকারের পতনের চিহ্ন। ইরাকেরা মনে করেছিল স্বাধীনতা পেয়েছে। কাকতালীয় আরেকটি দৃশ্য, শেখ হাসিনা আমলে বঙ্গবন্ধুর বন্দনা, প্রতিকৃতি ও নামকরণ যেমন সর্বত্র ছড়িয়েছিল, সাদ্দামের আমলেও সারা ইরাক জুড়ে ছিল তার মূর্তি, প্রতিকৃতি আর বন্দনা। টেলিভিশন পত্রিকায় খবর ছিল এক ব্যক্তিকে ঘিরে সাদ্দাম হোসেন, যেমনটা ছিল শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমান। সে কারণেই বঙ্গবন্ধুর প্রথম মৃত্যু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আর দ্বিতীয় মৃত্যু হয়েছে চব্বিশ সালের পাঁচই আগস্ট। তিনি যেদিন মারা যান সেদিন ছিল শুক্রবার। কাকতালীয়ভাবে পঞ্চাশ বছর পূর্তির দিনটিও এবার ছিল শুক্রবার। ক্ষমতা হারিয়ে আওয়ামী লীগ এখন অস্তিত্ব জানান দিতে পারছে না। গত বছর একই দিনে পনেরোই আগস্ট পালনের জন্য ঢাকায় জনসমাবেশের কর্মসূচি দিয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছিল। কর্মসূচি ছিল মূলত অভ্যুত্থানের পর পাল্টা অভ্যুত্থানের মতলব বা রাষ্ট্রে গ্যাঞ্জাম তৈরির কৌশল। কারণ পনেরোই আগস্ট ঢাকায় যারা আছেন তারাই বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে যথেষ্ট। কর্মসূচি করলে গোপালগঞ্জ যাওয়ার আহ্বান জানানো ছিল যুক্তিসঙ্গত, যেমন আগে হতো। কিন্তু আওয়ামী লীগের ব্যর্থ নেতৃত্ব তা করেনি, বরং ঢাকায় গোলযোগ পাকাতে চেয়েছিল বলে বত্রিশ নম্বর ঘিরে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে। সাধারণ মানুষকে নির্যাতন, কাপড় ছিঁড়ে অপমান করা হয়েছে। এক বছর পরিস্থিতি আরও অবনতি হয়েছে। এবার আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেছে। বত্রিশ নম্বরে শ্রদ্ধা নিবেদনে বাধা দিয়েছে পুলিশ। এর মধ্যে ঘটেছে আরও ন্যাক্কারজনক ঘটনা। পাঁচ আগস্ট আগুন দেওয়ার পর ছয় মাস পরে পাঁচ বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর বাহিনী ধ্বংস করা হয়। সেখানে ছিল তার স্মৃতি জাদুঘর। মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু হেয় করার সব কর্মসূচিতে সরকার যেন বাধা দেয়নি, ধ্বংসের পর লোক দেখানো বিবৃতি দিয়েছে মাত্র। আর বিএনপি পাঁচ আগস্টের পর ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে ও আওয়ামী লীগের নিষিদ্ধের বিপক্ষে কথা বলেছিল। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ভেবেছিল আওয়ামী লীগ তার পরিণতি বরণ করলেও অন্তত স্বাধীনতার আরেক নেতা জিয়াউর রহমানের দল মুক্তিযুদ্ধকে মুছে দেখতে দেবে না। কিন্তু তারা সেই আশা পূরণ করেনি। যখন মুক্তিযোদ্ধাদের অপমান, বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের মুরাল ধ্বংস হয়েছে, তারা চুপ থেকেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে ক্রেডিট নিতে এগিয়ে আসছে বিএনপি, বলেছে আমরাই তো নিষিদ্ধ।